বর্ষা কমতেই জেলায় জেলায় বাড়ছে ডেঙ্গির প্রকোপ। সে কারণেই ম্যালেরিয়া ডেঙ্গুর বাড়বাড়ন্ত রোধে উঠে পড়ে লেগেছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েত। তারা আজ শনিবার সকাল থেকে কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে নানান কর্মসূচি পালন করেন। এলাকার প্রতিটি অঞ্চলে তারা ঘুরে ঘুরে মাইকিং করে সাধারণ মানুষের কাছে অনুরোধ করেন যাতে কেউ বাড়িতে বা এলাকায় কোথাও জল জমতে না দেন। সেই সাথে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলার অনুরোধ করেন। পঞ্চায়েতের পক্ষ থেকে আজকে পুরো ওয়ার্ড জুড়ে ডেঙ্গু ও ম্যালেরিয়ার সচেতনতা বৃদ্ধির প্রচার করার পাশাপাশি ব্লিচিং ও মশার তেল স্প্রে ছড়িয়ে মানুষদের সুস্থ এবং এলাকাকে পরিষ্কার রাখতে শুরু করেন।
এলাকার সকল এলাকাবাসীকে সতর্ক করা হচ্ছে যে বর্তমানে ডেঙ্গু অতি দ্রুত ভয়াবহ আকার ধারণ করেছে। এই অবস্থায় সকল জনগণকে সতর্ক থাকার আহ্বান করা হচ্ছে। মনে রাখবেন, বাড়ির ভিতর ও বাইরের চারপাশে কোনোভাবে জল জমতে দেবেন না। সর্বদা মশারি টাঙিয়ে ঘুমাবেন। বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তাই ছেলে মেয়েদের অকারণে বিনা পোশাকে রাখবেন না। আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে জ্বর হলে ডেঙ্গু টেস্ট করাবেন। ডেঙ্গু প্রতিরোধকারী দলের সহায়তা করবেন। মনে রাখবেন, আপনার পরিবারের সুরক্ষা আপনার হাতে। প্রয়োজনে নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন। যে বর্তমানে ডেঙ্গু অতি দ্রুত ভয়াবহ আকার ধারণ করেছে। এই অবস্থায় সকল জনগণকে সতর্ক থাকার আহ্বান। কাপড় ব্যবহার করা যায়। ছেলে মেয়েদের অকারণে বিনা পোশাকে রাখবেন না। আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে জ্বর হলে ডেঙ্গু টেস্ট মনে রাখবেন, আপনার পরিবারের সুরক্ষা আপনার হাতে। প্রয়োজনে নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন। বাড়ির ভিতর ও বাইরের চারপাশে কোনোভাবে জল জমতে দেবেন না। সর্বদা মশারি টাঙিয়ে ঘুমাবেন। বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। প্রতিরোধকারী দলের সহায়তা করবেন। মনে রাখবেন, আপনার পরিবারের সুরক্ষা আপনার হাতে। প্রয়োজনে নিকটবর্তী হসপিটালে।
আপনাদের র্যালির আজকে উদ্দেশ্য কী ছিল?
আজকে আমাদের র্যালির শনিবারের অভিযান, আমরা ডেঙ্গু ম্যালেরিয়া সম্পর্কে স্থানীয় লোকগুলোকে সচেতন করার জন্যে আজকে আমরা র্যালি বের করেছিলাম, যেখানে অংশগ্রহণ করেছিলেন আমাদের সক্রিয় প্রধান এবং মেম্বাররা। আরও অংশগ্রহণ করেছিলেন ভিবিডিসি টিম, আশাকর্মী, আইসিডিএস ওয়ার্কার, স্থানীয় কিছু সচেতন মানুষ যারা আমাদেরকে এই ডেঙ্গু ম্যালেরিয়া রোধ করার জন্যে আমাদেরকে সাহায্য করে থাকেন তারা।
এই র্যালি ছাড়া আপনারা কী কী প্রোগ্রাম করছেন লোককে সচেতন করার জন্য?
আমরা এই র্যালি ছাড়া র্যালি ছাড়া আমরা আলোচনায় থাকি যে পাড়া পাড়া বৈঠক, পাড়া বৈঠকের মাধ্যমে আমরা মানুষকে বোঝাই। তাছাড়া ডোর টু ডোর মেম্বারেরা যায় এই টিমের সাথে, ভিবিডিসি টিম যেটা আছে তার সাথে গিয়ে তার বাড়িতে যেন ওরা সজাগ থাকে এবং এই যে জল জমার প্রক্রিয়া, যে যেগুলোতে যেগুলোতে জল জমতে গেলে ডেঙ্গু এবং ম্যালেরিয়া হবে সেইগুলোকে নষ্ট করে দেওয়া, এই কাজগুলো আমরা সকল মেম্বার মিলে একসাথে করি এবং আমাকে আমাদেরকে সাহায্য করেন এতে প্রধান সাহেব।
আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি শিক্ষা ও জনস্বাস্থ্য সঞ্চালক, কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েত।
Thank you.